Hello everyone, welcome back to my channel Puja Tung official. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেকদিন পর লং ভিডিও নিয়ে চলে এসে পড়েছি। তো আজকে ছোট মামাকে আইবুড়ো ভাত খাওয়াবো। সবাই জানো ছোট মামার বিয়ে ঠিক হয়ে গেছে। তো এই যে আমার মাসি ওরা চলে এসেছে, মাসি, মাসির দুটো মেয়ে, আরও একটা বোন আসছে, মেসো আসছে। আর এখানে কিছু বিয়ের জন্য কেনা হয়েছে, যেমন তেল, চাউল, হ্যাঁ, এগুলো কিছু আছে আরও কী কী। তারপর এখানে আমি চিকেন রান্না করছি, আর প্যান্ডেলে কিন্তু হচ্ছে, তোমরা দেখতে পেয়েছো। তো আমি সব রান্নাগুলো বলি একে একে। তো এখানে ভেজ ডাল রান্না করেছি, আর রান্না করেছি এখানে কাতলা মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর এখানে রান্না করেছি কাতল মাছ ফুলকপি দিয়ে, আর এখানে চাটনি রান্না করেছি, আর এখানে পায়েস রান্না করেছি, আর এখানে পোলাও, আর এখানে চিকেন। তারপর আমি মামার জন্য থালাটাও ভালোভাবে রেডি করে নিলাম, যেরকমভাবে পারলাম সেরকমভাবেই রেডি করে নিয়েছি। এখানে মামাকে খেতে দিয়ে দিয়েছি, তো মামা খেতে বসে পড়েছে। আর এখন দাদু মামাকে আশীর্বাদ করবে ধান দুব্য দিয়ে। তো এখানে সবাই ছিল, তারপর আমরাও খাওয়া দাওয়া করে আমি আর মা চলে যাই একটু বাজারে। তো বাজার থেকে নিয়ে এসেছি আমার ছেলের পায়েল আর আমার পায়েল, তো এগুলো রূপোর। আর এখানে আমার বোন আমাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ভালো থেকো তোমরা, টাটা।